চারশো পঞ্চাশ টাকা অফার।
চারশো পঞ্চাশ টাকা অফার ভাই, মাত্র তিনশো আশি টাকা ভাই এগুলো ভাই, তিনশো আশি টাকা ভাই
হয় এই যে পেডি পেডি, একদম পেডি পেডি আশি টাকার একটা নিতে পারবো। এই যে চারশো পঞ্চাশ টাকার একটা নিতে পারবো, পাঁচশো পঞ্চাশ টাকার একটা নিতে পারবো, ছয়শো টাকার একটা নিতে পারবো।
নিতে পারবো পারবো দেবেন ভাই, দিয়ে দেবেন।
এই যে পেডিতে দেন ছয়টা কালার একটা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, এই দেখেন।
কোরবানিদের একটা অফার দিয়ে দিব মাত্র। এই যে দেখেন ডিজাইন দেখেন, এটা একদম অরিজিনাল।
আচ্ছা
এই যে দেখাই দিই আপনাদের অরিজিনাল, যে তসর এক হাতে কোনো সময় আইবো না। এই যে দেখেন দেখাই দিলাম, এই যে দেখেন এটা হলো ইন্ডিয়ান বিবেক রেলেসা ডিজাইন দেখার মতো, যার যেটা ভালো লাগে সুন্দরী কালেকশন।
আচ্ছা, ওরে ভাই দেখি, ও প্রত্যেকটা কালেকশন দেখার মতো দেখেন মা, ও ভাই
এই যে দেখেন, এই যে না বডি একদম ফ্রি সাইজ। পঞ্চাশ টাকা বেশি দিলে এক পিস নিতে পারবেন, কিন্তু দোকানে আসতে হইব।
এই যে দেখেন, ওরে ওরে আচ্ছা, ওরে ভাই, আচ্ছা, ওরে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে মালহার মাত্র, এই যে দেখেন মাত্র, দেখেন ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দেখে নেবেন। দেখেন ডিজাইন দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান তসর। দেখেন কালার দেখেন ভাই, মারি খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
ওরে ভাই ইন্ডিয়ান বিবেক, হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ না দেখেন একটা একদম আড়াই হাত বহর, পুরাটা ওড়নার ভিতর জিরো সিকোয়েন্স করা আছে। এই যে আর একটা ডিজাইন দেখেন, এগুলো আমাদের হয় মৌলভীবাজার, এটা নিচে কই চৌমুহনী।
এক কথায় দেখার মতো। বলি বাজার। আচ্ছা আচ্ছা দেখেন
এই দেন মাইজদি তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে একটু ডিসকাউন্টটা দেখা দেন ভাই।
ডিসকাউন্ট মাত্র এক হাজার টাকা।
হয় এই যে দেন, এই যে।
ওরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আরে ভাই থ্রি পিস তো আবার ঈদের জন্য হিউজ পরিমাণে করে রাখছেন ভাই, দেখছি ভাই কালেকশন ভাই।
ভাই একদম হিউজ পরিমাণে কালেকশন, পুরা দোকানটা ভর্তি থ্রি পিস একদম।
ওরে ভাই এ কি ভাই কোনো অফার টফার রাখছেন নাকি ভাই? ভাই কি অফার রাখছেন?
ভাই অবশ্যই অফার রাখছি, একদম একদম অফার। চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই, মাত্র চার পিস, চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবো, মাত্র চার পিস।
মাত্র চার পিস। দেখেন ভিউয়ার্স মাত্র চার পিস নাকি ভাই? আর কুরবানি স্পেশাল অফার কি রাখছেন? ডিসকাউন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ভাই প্রত্যেকটা থ্রি পিসে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট আছে।
আর ভাই এদিকে কি রে ভাই?
এটা হলো আপনার অফার, জয়পুরি থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা অফার ভাই।
পাঁচশো বিশ টাকার জয়পুরি, চার পাঁচশো বিশ টাকার জয়পুরি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পেডি পেডি আছে।
আরে ভাই কি করেন ভাই, কি করেন ভাই? আচ্ছা চারশো পঞ্চাশ টাকা ভাই। ভাই দেখেন ভিউয়ার্স সব অফার অফার না ভাই?
তারপর আমার কাছে ফেরদোস লোন আছে, দেখা দেন তিনশো আশি টাকা অফার।
আচ্ছা মাত্র তিনশো আশি টাকা ভাই এগুলো ভাই, তিনশো আশি টাকা ভাই দেবেন তো ভাই?
হয় এই যে পেডি পেডি, একদম পেডি পেডি তিনশো আশি টাকা।
পরে পাঁচশো টাকা বলেন না আবার ভাই ভাই।
না ভাই আইলে যে লেখাই তো থাকবো তিনশো আশি টাকা।
আরে আরে এদিকে কোনো ডিসকাউন্ট ভাই? এগুলো কি ভাই? এগুলো
এই যে দেখেন, এই যে ভাই তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে একটু ডিসকাউন্টটা দেখা দেন ভাই।
ডিসকাউন্ট মাত্র এক হাজার টাকা।
হয় এই যে দেন, এই যে
ওরে ভাই দেখেন ভিউয়ার্স, সামিয়া ফ্যাশন থেকে ভিউয়ার্স এই পুরো দোকান থেকে মাত্র চার পিস চার পিস থ্রি পিস নিয়ে গেলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আজকের ভিডিওতে গেলাম। আর এইগুলো কি ভাই? এগুলো
এগুলা ভাই হেনা ডিজিটাল, পাকিস্তানি হেনা ডিজিটাল।
পাকিস্তানি হ্যাঁ না ভাই?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ দেখেন। আর এদিকে কি ভাই? এদিকে
এগুলো হলো আপনি প্যাটেল বুটিক্স আছে, তসর আছে, ফেরদোস লোন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবো।
আরে তসর ভাই, এই যে এইগুলো কি ভাই? এগুলো এগুলা পার্টি।
এগুলা ভাই পার্টির মাল যাবে, এগুলা কাস্টমারের। হয় এই যে ভাই দেখেন নাহিদ ভাই তিনশো আশি টাকার একটা নিতে পারবো।
আচ্ছা ওকে জি ভাই, এক পিস
তারপরে এই যে চারশো পঞ্চাশ টাকার একটা নিতে পারবো।
নিতে পারবো
তারপর হলো পাঁচশো পঞ্চাশ টাকার একটা নিতে পারবো।
পারবো
তারপরে এই যে ছয়শো টাকার একটা নিতে পারবো।
দেবেন ভাই, দিয়ে দেবেন।
এই যে দেখেন ছয়শো টাকা, এই যে ছয়শো টাকা, এই যে দেখেন তিনশো আশি টাকা এক পিস নিতে পারবো।
আরে ভাই চার পিস, এক পিস নিতে পারবো।
পেটির থেকে এই যে এই পেটিতে দেন ছয়টা কালার একটা নিতে পারবো, এই পেটিতে ছয়টা কালার একটা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই পিস দেবেন দেবেন
এই যে লালটা দিব না, কালারটা দিয়ে দিব। এই সামনে কোরবানি ঈদ, লাল পড়লে গরু দৌড়াইবো, কালোটা নিব।
দিয়ে দেবেন ভাই। আচ্ছা, আরে কি কয় রে ভাই, দেখেন সামিয়া সামিয়া মানে বুঝতে পারছি ভাই, মেলা ভাই, বুঝতে পারছি, মেলা তো মেলা তো।
এই যে দেখেন, এই যে এই পেটির থেকে নিবেন একটা দিয়ে দিব। এই যে তিন হয় যে তিনশো আশি টাকার একটা নিব।
আচ্ছা তাহলে কি কি আছে স্যাম্পল দেখান আমাদের এখন, ঠিক আছে?
এই যে দেখেন তিনশো আশি টাকা একটা নিয়ে নিব।
আরে ভাই দেবেন সামিয়া ফ্যাশনে ভাই।
হ্যাঁ, এই পেটির থেকে একটা নিব তিনশো আশি টাকা। হ্যাঁ, বিশটা নিলে বিশটা নিলে আর দশ টাকা করে ফ্রি।
আরে কি কয়।
তারপর আরো আছে পাকিস্তানি পাকিস্তানি সব পাওয়া যাবে দোকানে।
আচ্ছা, আরে সব পার্টিতে যাচ্ছে নাকি ভাই?
এগুলা সব কাস্টমারের মাল দেবো ভাই।
ভাই সামনে তো কুরবানি ঈদ চলে আসে ভাই, যদি কেউ এক পিস দোকান আসে ভাই দেবেন না ভাই?
জি ভাই,
এক পিস রিকোয়েস্ট ভাই।
ভাই আমরা তো ভাই আমরা তো পাইকারি বেচি, এক পিস তো দেওয়া যায় না।
জি ভাই,
তারপর আপনার ভিউয়ার্সদের উপলক্ষে যদি এক পিস কেউ নিতে চায় পঞ্চাশ টাকা বেশি দিলে দোকানে আসলে দিমু ভাই।
জি ভাই, পঞ্চাশ টাকা বেশি দিলে দেবেন ভাই,
হ্যাঁ, আর চার পিস যে কোনো চারটা ড্রেস নিলে আপনার হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
হোলসেল প্রাইস। হ্যাঁ ভাই, চার ডিজাইন থেকে চার চার পিস।
হ্যাঁ, চার ডিজাইন থেকে চারটা নিতে পারবো। হ্যাঁ, চার ডিজাইন থেকে চার পিস।
আচ্ছা ভাই, ফার্স্টে কাস্টমার উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলাম খা মসজিদের সাথে, রূপালী টেলার্সের তৃতীয় তলা।
আচ্ছা
তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে একটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ইনশাল্লাহ।
এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই ফার্স্টে
আর ভিডিওটা না টেনে একদম লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের দোকানে কি কি কোয়ালিটি পাওয়া যায়, কোন ধরনের।
সর্বনিম্ন কয় টাকাতে শুরু ভাই? সর্বনিম্ন তিনশো আশি টাকা।
সর্বনিম্ন তিনশো আশি টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে, ছয়শো টাকা আছে, ছয়শো বিশ টাকা আছে, সাতশো টাকা আছে, আটশো সত্তর টাকা আছে, সব কোয়ালিটি পাইবেন।
ওকে ভাই ঠিক আছে, দেখান তাহলে পাঁচটা আমাদের। এই যে দেখেন, ওরে ভাই,
এই যে দেখুন ভাই, এটা হলো গরমের একদম বেস্ট কালেকশন। এটা হলো প্যাটেল জয়পুরি মামা কটন, আড়াই গজ সালোয়ার, বডি ফ্রি সাইজ, ওন্না নামাজি ওন্না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যদি কেউ সেট সেট নেয় তাহলে দশ টাকা করে ছাড় আছে, আছে অবশ্যই।
আচ্ছা, হুম, আছে। আচ্ছা এই যে দেখেন, হুম,
এই দেন ভাই, এটি ডিজাইন আছে না হলে আপনার পঞ্চাশটা। আমি ভিডিও তো আর কি আমাদের দোকানে কি কি পাওয়া যায় অল্প অল্প কিছু দেখায় দিব, জানি বুঝতে পারে আপনার ভিউয়ার্সরা।
আচ্ছা, জি জি ভাই, ওকে।
আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জানি আপনি না কিনেন আপনার পরিচিত কেউ কিনতে পারে, হ্যাঁ একটু ট্যাগ করে দিবেন, জানি ব্যবসা করার সুযোগ করতে পারে।
আচ্ছা ওকে ভাই, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেন মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, সেট নিলে দশ টাকা করে ছাড় আছে পাঁচশো চল্লিশ।
ওকে, হুম, এই যে দেখেন, হুম, মাশাআল্লাহ, ওকে,
এই যে দেখেন ডিজাইন দেখেন, এগুলো গরমের জন্য একদম বেস্ট কালেকশন ভাই, বেস্ট কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ। সেট নিলে আপনার দশ টাকা করে ছাড়। এই যে দেখেন, এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। যারা সামিয়া ফ্যাশন থেকে পোশাক কিনেন তারা জানেন যে আমাদের দোকানে কোয়ালিটি কাপড় কিরকম।
আচ্ছা, ওরে ভাই
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, দশ সেট নিলে দশ টাকা করে ছাড়।
পাঁচশো পঞ্চাশ। ওকে, ওরে ভাই মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা পেটেল জয়পুরি মামা কটন ভাই, অনেক ডিজাইন আছে অনেক। যারা দোকান আসবো দোকানে এসে দেখে নিব। আমাদের দোকান সকাল নয়টা থেকে এলে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা,
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা হলো আপনার প্যাটেল বুটিক্স, প্যাটেল বুটিক জয়পুরি, মাত্র ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা।
হ্যাঁ, যদি এই ড্রেসটা, শুধু এই ড্রেসটা যদি কেউ নেয় ছয় পিস দশ টাকা করে ছাড় আছে, মাত্র ছয়শো টাকা।
হুম, আচ্ছা ওকে,
এগুলা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো ভাই।
আচ্ছা, ওরে ভাই, হুম, মাশাআল্লাহ, ও
এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাত্র ছয়শো টাকা। প্যাটেল বুটিক জয়পুরি, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে খালি পাঠিয়ে দিবেন।
আচ্ছা, ওকে,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠাই নেবেন। আপনি যদি এক লাখ টাকার মালও নেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠাই নেবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন মাত্র ছয়শো টাকা, ছয় পিস নিলে দশ টাকা করে ছাড় কোরবানিদের লিগা।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে দেখেন, যা দেখামু সব কোরবানিদের হিট কালেকশন, সব কোরবানিদের হিট কালেকশন, মাত্র ছয়শো টাকা।
ওকে
এই যে দেখেন, ছয় পিস নিলে দশ টাকা করে স্যার।
মাশাআল্লাহ। হুম হুম ও ভাই
সেলর আড়াই গজ, ওন্না নামাজি ওন্না, বডি একদম ফ্রি সাইজ। দেখেন ডিজাইন দেখেন, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলার ভাই একটু পেডি দেখায় দেন, যে পেডি পেডি আছে একটু দেখায় দেন, যে হিউজ হয়, এটি সব পেডি পেডি।
আচ্ছা এই পেটি পেটি, হ্যাঁ ভাই। আচ্ছা সব পেটি পেটি দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র ছয়শো টাকা, দশ পিস নিলে দশ টাকা করে স্যার।
আচ্ছা ওকে, তারপরে ভাই হুম আচ্ছা ওকে হ্যাঁ
এখন দেখুন ভাই ডিজিটাল মালহার, এটা আমাদের দোকানে সবচেয়ে বেশি সেল এই থ্রি পিসটি, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র ছয়শো বিশ টাকা ভাই, ছয়শো বিশ টাকা।
হুম মাশাআল্লাহ। হুম ছয়শো বিশ টাকা।
যদি এই মালহারকে দশ পিস নেয় ছয়শো টাকা ভাই, শুধু এই কোরবানি ঈদ পর্যন্ত।
ও হুম দিয়ে দেবেন ভাই, দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দিছি একদম চান রাত পর্যন্ত।
আচ্ছা হুম ওকে।
কি করেন ভাই? এই যে দেখেন ডিজিটাল মালহার মাত্র ছয়শো বিশ টাকা, দশ পিস নিলে ছয়শো টাকা।
ওরে ভাই
এই যে ভাই দেখেন রেকের ভিতরে ভিতর শুধু এই যে এই আইটেমটাই দেখেন কতরি, এই মাথায় তো ওই মাথায় কত আইটেম দেখেন, মাত্র ছয়শো বিশ টাকা, দশ পিস নিলে ছয়শো টাকা।
আচ্ছা ওরে ভাই দেখেন। ওকে আচ্ছা
প্রত্যেকটা থ্রি পিসে কোরবানিদের লিগে ছাড় আছে দশ টাকা। ভাই আরেকটা কথা কয়ে দেই, ছাড় দিলে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা দেওয়া যায়, যে অনেকে কয় পাঁচশো টাকা তিনশো টাকা দুইশো টাকা সাইডে সবই ভাই ভুয়া।
বুয়া বুয়া হুম আচ্ছা হুম ওরে ভাই
হ্যাঁ একটা থ্রি পিসে কয় টাকা লাভ করে কন, কয় টাকা লাভ করে? পাইকারিতে বিশ তিরিশ টাকা লাভ করে। এই যে দেখেন মাত্র ছয়শো বিশ, দশ পিস নিলে বিশ টাকা ছাড়।
আচ্ছা
এই যে আরেকটা, এটা ডিজিটাল মালহার মাত্র ছয়শো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা
এরইরও ডিজাইন আছে, না হলে একশোটা চারটা করে কালার আছে। যারা দোকানে আসবেন আসলে দেখে দেখে নিতে পারবেন যে কি কি আইটেম আমাদের দোকানে পাওয়া যায়, আমরা দেখাই দিতেছি।
কি কয়। হুম ওরে ভাই
এই যে দেখেন ডিজিটাল মালহার মাত্র ছয়শো বিশ টাকা, দশ পিস নিলেই বিশ টাকা করে ছাড়। এই যে দেখেন ডিজাইন দেখেন মাত্র ছয়শো বিশ টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা ওরে ভাই হুম
এই যে দেখেন ডিজাইন দেখেন মাত্র ছয়শো বিশ টাকা, ডিজিটাল মালহার মাত্র ছয়শো বিশ, মাত্র ছয়শো বিশ।
মাশাআল্লাহ। হুম
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাই। এখন দেখাবো দিল্লি বুটিক্স, দেখেন ডিজাইন দেখেন মাত্র আটশো সত্তর টাকা, দেখলে আপনারা পাগল হয়ে যাবে।
আচ্ছা ওরে ভাই দেখলে পাগল হয়ে যাবে আপুরা।
খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
হুম আচ্ছা ওকে।
এই যে দেখেন ওই দিল্লি বুটিক্সের অনেক ডিজাইন আছে, যারা দোকান আসবেন দেখে নেবেন, মাত্র আটশো সত্তর টাকা।
ওরে ভাই আটশো সত্তর টাকা
তারপরেও ভাই দেখেন আমার দোকানে তো অনেক কালেকশন আছে, একটু দোকানটা ঘুরে দেখা দেন।
না ভাই কালেকশন দেখলে মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স হিউজ পরিমাণ দেখেন।
যারা নতুন যারা নতুন ব্যবসা করতে চান আইসা পড়বেন, একটা একটা করে নিতে পারবেন, সেট নিতে হইব না, কোনো সেট নেওয়া লাগবে না, আমার থেকে যেই কালার ভালো লাগবে ওই কালারই নিতে পারবেন।
হুম আচ্ছা দেখেন কি সুযোগ দিছে ব্যবসার জন্য নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন এই জায়গায় কত কাস্টমার মাল নিচ্ছে, এই ভিডিওটা যারা দেখতেছেন আমি নামগুলা দেখাই দেবো, তাদের নামটা এই ভিডিওতে থাকবো।
এই যে হুম হুম আচ্ছা হুম আচ্ছা ওকে।
এই যে দেখেন মাত্র আটশো সত্তর দিল্লি বুটিক্স।
হুম
এই যে দেখেন মাত্র আটশো সত্তর দিল্লি বুটিক্স, খুবই সুন্দর।
ও
এগুলা ভাই ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স করা আছে ভাই। সবার আগে কাপড় চিনতে হইব, ব্যবসা করতে হলে কাপড় চিনতে হইব। সেম ডিজাইনই মার্কেটে আটশো আটশো বিশ টাকা পাইবেন, কিন্তু বিশ তিরিশ টাকা বেশি দা নিবেন, ভালো জিনিস নিবেন।
ওকে আচ্ছা
এই যে দেখেন মাত্র আটশো সত্তর, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
মাশাআল্লাহ। হুম
এখন দেখাম ভাই পাকিস্তানি মালহার, দেখেন ডিজাইন দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওরে ভাই নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাকিস্তানি মালহার খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, নামার জন্য একদম বেস্ট কালেকশন।
হুম
আমার দোকানের ভিতর লোনের ভিতরে সবচেয়ে বেস্ট কালেকশন ভাই, খুবই সুন্দর কাপড়।
আচ্ছা ওকে ওকে
এই যে দেখেন কালার দেখেন ভাই, দেখেন কালার ডিজাইন দেখেন, সম্পূর্ণ নতুন কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহার।
হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ একদম দেখার মতো ভাই, প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতো, মাত্র নয়শো পঞ্চাশ।
মনোমুগ্ধকর কালেকশন দেখছেন? হুম। আচ্ছা।
যার যেটা ভালো লাগবো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
ওরে ভাই।
এই যে দেখেন পাকিস্তানি মালহার মাত্র নয়শো পঞ্চাশ, খুবই সুন্দর দেখার মতো।
হুম। আচ্ছা।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হুম, এই যে দেখেন। ওরে ভাই। হুম। ওকে।
তারপরে এই যে আরেকটা দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন একদম মাত্র দেখার মতো, মানে প্রত্যেকটা ডিজাইনই নতুন কালেকশন।
ও দেখার মতো সব। হুম। আচ্ছা।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন।
এই যে দেখেন মাশাআল্লাহ। হুম। আচ্ছা।
তারপরে দেখামো এই যে আরেকটা দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ও নয়শো পঞ্চাশ টাকা। হুম।
তারপরে দেখাম ভাই ইন্ডিয়ান তসর ফোর পিস।
আচ্ছা।
এই তসর বেচে সামিয়া ফ্যাশন হিট হয়েছে ভাই, তাই ভাই একদম হিট কালেকশন।
তাই নাকি ভাই? আচ্ছা।
মার্কেটে তসর পাইবেন ডুপ্লিকেট, এটা একদম অরিজিনাল।
আচ্ছা।
এই যে দেখাই দিই আপনাদের অরিজিনাল যে তসর এক হাতে কোনো সময় আইব না।
হুম। হুম।
এই যে দেখেন দেখাই দিলাম, এই যে দেখেন এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান তসর ফোর পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা। আচ্ছা। নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ?
যদি কেউ ছয় পিস নেয় নয়শো টাকা, যান যান নয়শো টাকা দিয়ে দিলাম ভাই, নেন নেন নয়শো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা। মাশাআল্লাহ।
এই যে দেখেন ছয় পিস নিলে নয়শো টাকা অফার, একদম কোরবানিদের অফার।
নয়শো টাকা। ওকে।
এই যে দেখেন ডিজাইন দেখেন মাত্র নয়শো টাকা, ইন্ডিয়ান তসর ফোর পিস। এটা করলাম ভাই অরিজিনালটা, মার্কেটে ডুপ্লিকেট আছে, আপনারা যেখান থেকে নেন দেখে নেবেন।
মাশাআল্লাহ। হুম। ওকে।
এই যে দেখেন মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান তসর, খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর।
আচ্ছা, নয়শো টাকা। হুম।
এই তসরের ডিজাইন আছে না হলো ভাই পঞ্চাশটা। এই যে দেখেন মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান তসর ফোর পিস।
আচ্ছা, এই যে দেখেন। ওরে কালেকশন রে দেখেন। হুম।
তারপরে দেখাবো এই যে আরেকটা ইন্ডিয়ান তসর ফোর পিস, সব অফার অফার আর অফার, মাত্র নয়শো টাকা, প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট।
হুম। মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান তসর ফোর পিস।
হুম।
কালার গিলা দেখেন নাইট ভাই, এত সুন্দর সুন্দর কালার ভাই।
আচ্ছা।
এখন দেখাবো পাকিস্তানি মালহার কোটা ওন্না, কোটা ওন্না ভাই, ওন্না গিলা একবার দেখেন, ওন্না গিলা আপারা দেখলে প্রেমে পড়ে যাবো।
ওরে মালহার। হুম।
দেখেন ওন্না দেখেন, হ্যাঁ দেন ওন্না আর কি একটা ওন্না দাম আছে এক হাজার বারোশো টাকা, খুবই সুন্দর।
এরকম তাই না ভাই? ওয়াও। তা তো আছে ভাই, দেখি দেখি দেখলে।
এই যে দেখেন এগুলা সুতা উঠার কোনো চান্স নাই গা, এটা হলো অরিজিনাল কোটা ওন্না, পাকিস্তানি মালহার কোটা ওন্না, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
হুম। আচ্ছা। হুম।
যদি কেউ ছয় পিস নেয় বিশ টাকা করে ছাড় আছে কোরবানিদের উপলক্ষে।
আচ্ছা।
এই যে দেখেন কালার দেখেন, কালার দেখেন ভাই, মাত্র এক হাজার টাকা, ছয় পিস নিলে বিশ টাকা করে ছাড়।
ওরে
পাকিস্তানি মালহার কোটা ওন্না, এই যে দেখেন, এই যে কালার দেখেন ভাই, দেখার মতো কালার, প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতো, মাত্র এক হাজার পঞ্চাশ, ছয় পিস নিলে বিশ টাকা করে ছাড়। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো আশি ছয় পিস নিলে। এই যে দেখেন দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র এক হাজার টাকা। ভাই ভুলে গেলে মাঝে মাঝে দাম আপনি উল্লেখ করে দিয়েন।
মাশাআল্লাহ। দেখেন ভাই, দেখছেন কালার, দেখছেন কাজ কাজটা দেখেন।
এখন দেখাবো ভাই হেনা ডিজিটাল, এই যে নেন কোরবানিদের একটা অফার দিয়ে দিব, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওরে ভাই,
আমাদের পূর্বে রেট ছিল পঞ্চাশ টাকা, ছাড় দিয়ে দিলাম চান রাত পর্যন্ত এক হাজার টাকা দিয়ে দিছি, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
দিয়ে দিয়েছেন এক হাজার। ওকে।
এখন আর লাভ করুম না, দিয়ে দিছি।
হুম। ভাই আর কয়দিন পর মানে কুরবানি তো দেখেন, এই যে দেখেন ব্যবসা করে সবাই, এই দেখেন।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম অফারে, যান।
ও হুম আচ্ছা
তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন দেখেন, হেনা ডিজিটাল, এই যে মাত্র এক হাজার টাকা, খুবই সুন্দর।
হুম
এটা শুধু চান রাত পর্যন্ত এই অফার থাকবো।
আচ্ছা
আপনি পঞ্চাশ টাকা বেশি দিলে এক পিস নিতে পারবেন, কিন্তু দোকানে আসতে হইব।
এই যে দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি হেনা ডিজিটাল।
হুম আচ্ছা মাশাআল্লাহ, ওরে ভাই।
এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ আর কি পঞ্চাশ টাকা অফার, মাত্র এক হাজার টাকা।
হুম
দেখেন খুবই সুন্দর।
আচ্ছা ওকে।
এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র এক হাজার টাকা, চান রাত পর্যন্ত অফার, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই কালেকশন দেখেন সবাই। হুম এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন।
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি বিন সাঈদ ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ও আচ্ছা মাশাআল্লাহ,
এটাতে কোনো অফার দেওয়া যাবে না ভাই, এটা এমনি কমে ব্যস্ত আছি ভাই।
এইটা তো ভাই কালেকশন তো ভাই একদম আনকমন ভাই, কাপড় সেই কাপড়।
এই একটা থ্রি পিস শোরুম থেকে কিনতে গেলেও আপনার দুই হাজার টাকা আঠারোশো টাকা লাগবে।
আচ্ছা
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আমাদের হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, এটি কালার আছে, যারা দোকান আসবেন এসে দেখে নেবেন।
আচ্ছা ওকে।
এই যে একটা এক হাজার পঞ্চাশ টাকা ভাই, খুবই সুন্দর পাকিস্তানি বিন সাঈদ, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো।
ওরে ভাই হুম দেখার মতো সব। আচ্ছা ও
এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ক্রাশ, প্রত্যেকটা ড্রেসই ক্রাশ।
আপুদের ক্রাশ। হুম
এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
আচ্ছা
এই যে দেখেন পাকিস্তানি বিন সাঈদ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো।
দেখার মতো ড্রেস সব দিয়ে দিয়েছেন। হ্যাঁ ভাই।
এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
ও দেখছেন মাশাআল্লাহ, ও
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, ডিজিটাল আর।
এখন দেখামো ডিজিটাল আরি।
হ্যাঁ ওরে ভাই।
হ্যাঁ এটা ডিজিটাল আরি, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
এটা একটু সামনে আনেন ভাই, এটা উন্নত কাজ আছে দেখেন।
এক হাজার পঞ্চাশ টাকা। হুম
যারা সিকুয়েন্স পছন্দ করেন না, যে সিকুয়েন্স পড়তে ভাল লাগে না, তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা
এটা সম্পূর্ণ ডিজিটাল আরি করা আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালার গিলা দেখেন ভাই, এই যে এই যে একটা কালার দেখেন, একদম মনের মতো একটা কালার, দেখার মতো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, ওকে
এগুলা ডিজিটাল আরি, খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর ভাই, হিট কালেকশন ভাই, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, এক হাজার পঞ্চাশ টাকা।
একদম হিট দেখেন প্রত্যেকটা কালেকশন। হুম আচ্ছা
তারপরে এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওরে ভাই দেখার মতো সব, তাই না ভাই?
হয় এগুলা দেখার মতো ডিজিটাল আরি ভাই, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই নতুন নতুন কালেকশন, একদম হিট কালেকশন ভাই।
আচ্ছা একদম হিট। দেখছেন ভিউয়ার্স কি দেখাচ্ছে আমরা দেখেন।
এখন দেখামু ইন্ডিয়ান বিবেক, এই যে দেখেন, হ্যাঁ মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হুম ইন্ডিয়ান বিবেক। হ্যাঁ বারোশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ খুবই সুন্দর, এগুলো অন্যান্য কাজ আছে।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই দেখার মতো, আপনার প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন।
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। হুম
দেখেন এটা আপনার বারোশো টাকা, খুবই সুন্দর ইন্ডিয়ান বিবেক, খুবই সুন্দর, ওন্নাতেও কাজ করা আছে।
এই যে দেখেন। আচ্ছা হুম
এখন দেখাবো ভাই, আমার কাছে বিবেকের এত আইটেম পাওয়া যায় ইসলামপুর, সারা ইসলামপুর ঘুরলে এত ড্রেস পাইব না এরকম ভাই।
এরকম ভাই, ভাই দেখে তো ভাই সত্যি কথা মুগ্ধ আছে আমরা ও
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ডিজাইন দেখেন, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, এটা হলো ইন্ডিয়ান বিবেকের একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা ড্রেসে বিবেক লেখা আছে। ওন্নাগুলা ভাই বিশাল বড়, দেখেন বিশাল বড়, এগুলা সম্পূর্ণ সিকোয়েন্স করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
হুম আচ্ছা ওকে।
এই যে দেখেন কালার দেখেন ভাই, এই যে একদম নতুন কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
ওরে ভাই
এই যে আরেকটা দেখেন, বিবেকের আরেকটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দেখার মতো ডিজাইন।
হুম মাশাআল্লাহ,
তারপরে দেখাবো এই যে আরেকটা, খুবই সুন্দর, হ্যাঁ এগুলো খুবই সুন্দর সুন্দর ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
দেখলেই মুগ্ধ হয়ে যাবে এগুলো। হুম ওকে,
তারপরে দেখাবো এই যে আরেকটা দেখেন, এটাও আপনার বারোশো পঞ্চাশ টাকা, বিবেকের আরেকটা কোয়ালিটি, কালা হয় দেখার মতো ডিজাইন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম কোয়ালিটি ফুল এক একটা ড্রেস।
বারোশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ ভাই। আচ্ছা
তারপরে দেখাবো এই যে আরেকটা দেখেন ডিজাইন দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো ডিজাইন।
হুম বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আচ্ছা
তারপর দেখাবো ভাই একটা ইন্ডিয়ান বিবেকের, এটা দেখেন, এটা হলো বিবেক ক্লাসিক, এটা হলো বিবেক ক্লাসিক।
মাশাআল্লাহ।
দেখেন এই যে এই মালগুলা ডিসপ্লে দেওয়া, দেখেন একবার কত সুন্দর দেখা যাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র তেরোশো টাকা ভাই।
হুম ওরে ভাই। হুম মাস ওকে।
ছয়টা কালার আছে, ছয়টা কালারই দেখার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো অন্যতেও কাজ করা আছে।
হুম
এই যে এই যে আরেকটা দেখেন, এটাও আপনার তেরোশো টাকা, খুবই সুন্দর, একদম বিবেক ক্লাসিক, দেখার মতো ডিজাইন।
ওয়াও। আচ্ছা
তারপরে দেখাবো এই যে আরেকটা দেখেন, এটাও আপনি বিবেক ক্লাসিকের, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
দেখার মতো সব, তাই না ভাই?
ওন্নাগুলা প্রত্যেকটা ড্রেসই ভাই দেখার মতো, সামিয়া ফ্যাশন মানে ইউনিক কালেকশন। এই যে দেখেন মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা ভাই, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখার মতো ডিজাইন আছে।
তেরোশো টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে।
এই যে আরেকটা দেখেন, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই তেরোশো টাকা, হ্যাঁ ভাই। হুম
তারপর দেখাবো ইন্ডিয়ান বিবেক চান্দুরি কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
প্রত্যেকটা কালেকশন দেখার মতো দেখেন মাশাআল্লাহ। তেরোশো পঞ্চাশ টাকা। হুম ওড়নাটা সেরকম। এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই আপুদের ক্রাশ, তাই না ভাই?
এই যে আরেকটা দেখেন, এটাও তেরোশো পঞ্চাশ টাকা, যার যত পিস লাগে নিয়ে নেবেন, খুবই সুন্দর একদম ক্রাশ, আপুদের ক্রাশ।
এক কথায় হুম এক কথায় ওয়াও।
এই যে দেখেন, এক কথায় ওয়াও। আরেকটা কথা বলে রাখি, যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন যে ব্যবসা করবেন, আইসা পড়েন সামিয়া ফ্যাশনে, প্রত্যেকটা ডিজাইনের থেকে আপনি তিনশো আশি টাকা থেকে শুরু করে আপনি আঠারোশো টাকা পর্যন্ত একটা একটা করে নিতে পারবেন।
জি ভাই। হুম হুম
দেখেন সব ধরনের ড্রেস আছে ভাই, কম দামি লাগবে আছে, সবই আছে।
সব ধরনের ড্রেস আছে নাকি ভাই? দামি লাগবে আছে, কম দামি লাগবে আছে।
এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
আই দেখেন, ওরে ভাই আমরা ক্রাশ আপুদের।
ওড়না গিলা দেখেন একবার ভাই, ওড়না দেখলে আপনারা ফিদে হয়ে যাবে, এত সুন্দর, খুবই সুন্দর, একদম দেখার মতো। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা
হুম এত কম দামে এত সুন্দর ড্রেস কিভাবে দেন আপনি ভাই?
ভাই, কম দামে না দিলে তো ভাই ব্যবসায়ী করা যাবে না। দেখেন অনেকে বলে ভাই দাম বেশি দাম বেশি, আরে ভাই আপনার আগে কাপড় চিনেন, কাপড় দেখেন, কাপড় কোয়ালিটি বুঝেন, তারপরে বললেন যে দাম বেশি দাম বেশি।
আচ্ছা হ্যাঁ, এত কমে কিভাবে দেন ভাই আপনি ভাই?
ভাই নিজেরা উৎপাদন করে ওই হিসাবে দেয়। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা ওকে।
এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, দেখার মতো ডিজাইন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
হুম সেই দেখেন একের ড্রেস সব। হুম মাশাআল্লাহ।
ভাই এই যে এখন আমি যে ড্রেসটা দেখামু, এইখানে থেকে একটা ড্রেস যদি ইসলামপুরে কেউ একটা দেখাইতে পারে আমি ফ্রি দিব, হয় এরকম।
হুম হুম এরকম ভাই।
এই দেখেন এটা হলো ইন্ডিয়ান বিবেকের একটা ড্রেস, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা দেখান তাহলে। হুম হুম চোদ্দোশো টাকা, হ্যাঁ।
এটা তেরোটা কালার আছে, আমি অল্প কিছু দেখাই দিই, যারা দোকানে আসবে দেখে নিবে।
আচ্ছা ওকে।
এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ। ওড়না গিলা দেখেন, এই সরি চোদ্দোশো টাকা এটা।
হুম
ওড়না দেখেন একটা একদম আড়াই হাত বহর, পুরাটা ওড়নার ভিতর জিরো সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর।
ওকে। আচ্ছা
এগুলো হলো অনলাইন ভাইরাল কালেকশন ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
ওকে চোদ্দোশো টাকা।
যদি কেউ তেরোটা কালারের তেরোটা নেয় তাহলে পঞ্চাশ টাকা করে ছাড় আছে, কিন্তু ভাইঙ্গা নিলে দেওয়া যাবে না।
আচ্ছা হুম
এই যে দেখেন কালার দেখেন ভাই, খুবই সুন্দর, মাত্র চোদ্দোশো টাকা। যদি তেরোটা নেয় তাহলে আপনার পঞ্চাশ টাকা করে ছাড় আছে।
আচ্ছা
এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা।
হুম
কালার গিলা দেখেন নাহিদ ভাই, যে এই ধরনের কালার কেউ আপনার ভিডিওতে দেখায় কিনা আমার মনে হয় না ভাই। এই যে দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র চোদ্দশো টাকা।
ওকে, মাশাআল্লাহ, চোদ্দশো টাকা।
তেরোটা কালারের নীল এগুলা ভাই খুবই সুন্দর ড্রেস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
হুম, ও সেই রকম।
এই যে দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, মাত্র চোদ্দশো টাকা।
হুম, ওরে ভাই মাশাআল্লাহ,
এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা, খুবই সুন্দর দেখার মতো একটা ডিজাইন। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো আমাদের হয়, এটার নাম কি ভাই জানেন?
এক কথায় দেখার মতো।
বিবেক মৌসুমী এটার নাম, এটা হলো বিবেক মৌসুমী।
কি ভাই? আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ড্রেস আমাদের বিবেক ফ্যাশন লেখা আছে।
হুম,
অনেকে ভাই আটশো টাকা বিবেক দিয়া দেয়, একটা বিবেকের একটা ড্রেস কিনতে হইলে আপনার সর্বনিম্ন বারোশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা, তেরো পিস নিলেই পঞ্চাশ টাকা করে ছাড়।
হুম, আচ্ছা,
এই যে আরেকটা দেখামু, দেখেন এটাও দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো চোদ্দশো টাকা, তেরো পিস নিলে আপনি পঞ্চাশ টাকা করে ছাড়।
ওরে ভাই, আচ্ছা ওকে,
এই যে আরেকটা দেখেন, কালার গিলা দেখেন ভাই, কালার দেখলে আপনারা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর।
আরে ভাই এত সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ ভাই। হুম,
তারপরে দেখামু এই যে আরেকটা দেখেন, একদম আনকমন একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র চোদ্দশো টাকা, তেরো পিস নিলে আপনার পঞ্চাশ টাকা করে ছাড়।
মাশাআল্লাহ, হুম, চোদ্দশো টাকা। আচ্ছা
এখন দেখাবো ভাই ইন্ডিয়ান বিবেক রেলে স্যার, এদিকে হয়তো যে একটা প্যাকেট লো রেলে স্যার।
আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা হলো ইন্ডিয়ান বিবেক রেলে স্যার, প্রত্যেকটা ডিজাইনই এই যে দেখেন একটু সামনে আনেন, প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ হবে এবং বই হবে।
আচ্ছা, ইন্ডিয়ান বিবেক, হ্যাঁ ভাই। ওরে ভাই ঝিকিমিকি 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 দেখেন। হুম হুম,
দেন বিবেক ফ্যাশন রেলে এটা লেখা আছে, একদম হয় লেখা আছে।
একদম লেখা আছে নাকি ভাই?
একটু ভাই একটু সামনে আনেন, এই যে যে সিকুয়েন্সটা দিছি আমি চ্যালেঞ্জ দেয় বলুম, ইসলামপুরে দ্বিতীয় কোনো দোকানে এই সিকুয়েন্স দেয় না, এটা একবারে জিরো সিকুয়েন্স, এটা শরীরে বাঁচবে না, কোনো আপনার সমস্যা হবে না খুলে নিল বাচ্চা হয়।
হুম, কে ভাই? আচ্ছা ওকে, এরকম হ্যাঁ ভাই।
আর ওড়না দেখেন ভাই মাশাআল্লাহ, ওড়না গিলা দেখেন একদম বিশাল বড়, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে দেখাবো এই যে আরেকটা দেখেন, দেখেন খুবই সুন্দর, মাত্র চোদ্দশো টাকা পঞ্চাশ টাকা।
ওরে বিবেক রে দেখেন। আচ্ছা,
তারপরে দেখাবো এই যে আরেকটা, এটা ইন্ডিয়ান বিবেক রেলেসা, খুবই সুন্দর ডিজাইন ভাই, এটা একদম হিট একটা কালেকশন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা ওড়নাটা একটু দেখা দেন ভাই, যে ওড়নাটা দেখলে আপনারা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ওড়না।
মাশাআল্লাহ, এত সুন্দর, হ্যাঁ ভাই।
আর এই যে ড্রেসটা এরকম হবে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
আমি চ্যালেঞ্জ দেয় বললাম যে এই ড্রেস আপনি চোদ্দশো টাকা ষোলোশো টাকা তো আপনি কোন হাতে কিনতে পারবেন না এরকম ভাই।
আর এরকম ভাই।
যদি একটা কেউ কিনে দেখাইতে পারেন, আমি একটা হ্যাঁ হ্যাঁ গিফট দিমু।
আহ ওরে ভাই কি কাজ করা দেখছেন, আর কোয়ালিটি তো সেরকম ভাই।
দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, কোয়ালিটি ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। এটা ছাড়াও আমার দোকানে এই একটা ড্রেস আছে দেখেন, এই যে আঠারোশো টাকা করে, এটা পাকিস্তানি মার্শালের।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি ভাই,
আরেকটা জিনিস দেখায় দেয় ভাই, আমরা যদি অনেকে তো বিশ্বাস করে নাই, দেখেন এই যে এক আপায় নিচে, এটা কোন জায়গায় নিচে আপনি দেখাই দেই,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মেহেদি হাসান, আচ্ছা মৌলভীবাজার, আচ্ছা, হুম হুম, আচ্ছা, নোয়াখালী, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা, আমার মাগুরা, মাদারীপুর।
এটা কোন জায়গায় ভাই? মৌলভীবাজার। এই যে একটা বস্তা নিচে দেখেন, এটা নিচে চৌমুহনী। তারপরে এই যে হ্যাঁ নোয়াখালী, এই দেন মাইজদি, এটি আপারা নিচে সবাই দেখেন, এই যে মাগুরা সদর। তারপরে দেখেন এই যে হ্যাঁ মাদারীপুর, মাদারীপুর সদর, এই যে দেখেন।
আচ্ছা
তারপরে এই যে দেখেন, এই যে প্যাকেট গিলে, এই যে সামিয়া ফ্যাশনের, এই যে দেখেন, এই সব ভাই কুরিয়ারে যাইবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
তারপর আরো বস্তায় যে ভিতরে বাইরে তো দেখাইলাম, এই যে এই মালটি দেখেন পেডি পেডি সব বস্তায় যাইবো। তারপর আপনারা চাইলে দেখেন ভাই এইখান থেকেও একটা নিতে পারবেন, এইখান থেকেও একটা নিতে পারবেন, সব জায়গা থেকে একটা একটা করে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলতেন কীভাবে সবাই আসবে ভাই?
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলাম খা মসজিদের সাথে, রূপালী টেলার্সের তৃতীয় তলায়।
হুম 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 আচ্ছা
তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ
এটা হলো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।